হাওড়া জেলা তথা বাগনানের গর্ব স্বাধীনতা সংগ্রামী হরেকৃষ্ণ দাস। এলাকায় তিনি হরেকৃষ্ণ মাস্টার নামেই পরিচিত ছিলেন। আঠেরোশো নব্বই সালের তেরোই ডিসেম্বর হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত হিজলক গ্রামে জন্মগ্রহণ করেন হরেকৃষ্ণ দাসবাবু। পিতা ছিলেন গোপীনাথ দাস। বাগনান স্কুলে পড়াশোনার সময় স্কুলের প্রধান শিক্ষক অতুলবাবুর কাছেই ওনার স্বদেশী প্রেরণা। হরেকৃষ্ণ দাসবাবুর বেশ কিছু স্বদেশী কার্যকলাপের মধ্যে উল্লেখযোগ্য হল, বাগনানে বাঘা যতীনকে আত্মগোপন করতে সাহায্য করেছিলেন এই হরেকৃষ্ণ দাসবাবু। এছাড়াও বরযাত্রী সেজে বাঘা যতীনকে বুড়িবালামের পথে এগিয়ে দেওয়ায় অগ্রণী ভূমিকা নিয়েছিলেন হরেকৃষ্ণ দাসবাবু। এরপর বিপিন বিহারী গাঙ্গুলির তত্ত্বাবধানে মেটিয়াবুরুজের ইংরেজদের কেল্লা থেকে অস্ত্র লুট করেন হরেকৃষ্ণ দাসবাবু। তারপর স্বদেশী ডাকাতিতে বেশ হাত পাকিয়েছিলেন। বিপিন বিহারী গাঙ্গুলির সহযোগিতায় হুগলি নদীর জাহাজঘাট থেকে মাউজার পিস্তলও লুট করেন হরেকৃষ্ণ দাসবাবু। যুগান্তর দলের আলোচনা অনুযায়ী ছদ্মবেশে বাউল সেজে ডিহিমণ্ডল ঘাট তথা কমলপুরের জমিদার বাড়িতে হরেকৃষ্ণ দাসের স্বদেশী ডাকাতি অগ্নিযুগের বিপ্লবীদের প্রেরণা জুগিয়েছিল। ইংরেজদের ধরপাকড়ের সময় রবীন্দ্রনাথ ঠাকুরের সহযোগিতায় বর্তমান বাংলাদেশের শিলাইদহ গ্রামে আত্মগোপন করেছিলেন হরেকৃষ্ণ দাস সহ বাগনানের পাঁচজন বিপ্লবী। তবুও শেষ রক্ষা হয়নি। বাড়ি ফেরার পর হিজলকের বাড়ি থেকেই অস্ত্রসহ হরেকৃষ্ণ দাস গ্রেপ্তার হন ইংরেজ পুলিশের হাতে এবং উড়িষ্যার জেলে প্রায় ছ মাস বন্দী থাকেন তিনি। স্বদেশী আন্দোলনের অর্থ সংগ্রহ করতে গিয়ে নিজের প্রায় ন বিঘা জমি বিক্রি করে সেই অর্থ যুগান্তর দলের তহবিলে দান করেন। পরবর্তী সময় দেশ স্বাধীন হওয়ার পর সরকার কর্তৃক বিপ্লবীদের সাম্মানিক অর্থ দেওয়া চালু হয়, কিন্তু হরেকৃষ্ণ দাস সেই অর্থ নিতে অস্বীকার করেন, বলেন, টাকার জন্য দেশকে ভালোবাসিনি। হরেকৃষ্ণ দাসবাবু জাতীয় কংগ্রেসের সদস্য হয়েও বাগনানে নেতাজি সুভাষচন্দ্র বসুর সভায় তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এছাড়াও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাওড়া জেলার জাতীয় কংগ্রেসের সভাপতি থাকাকালীন ওনার সঙ্গে হরেকৃষ্ণ দাসবাবুর অনেকবারই কথোপকথন হয়।
কলেরা মহামারীর সময় এক মেম সাহেব বাগনানের গ্রাম ঘুরে ঘুরে কলেরা রোগীদের চিকিৎসা করছিলেন। তখন হরেকৃষ্ণ দাসবাবু সেই মেম সাহেবকে সঙ্গে নিয়ে কলেরা রোগীদের সেবায় ঝাঁপিয়ে পড়েন। দেশভাগের পর ধিক্কার জানিয়ে কংগ্রেসের সদস্যপদ ত্যাগ করেন হরেকৃষ্ণ দাসবাবু। ব্যক্তিগত জীবনে তিনি শিক্ষকতা করতেন। পাতিনান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন তিনি। ওনার হাতেই তৈরি হয়েছে এলাকার অনেক গুণী সুযোগ্য ছাত্র। হিজলক পাতিনান এলাকায় তিনি হরেকৃষ্ণ মাস্টার নামে পরিচিত ছিলেন। এমন আত্মত্যাগী নির্লোভ দেশপ্রেমিক ভারত মায়ের বীর সন্তানকে নতমস্তকে শতকোটি প্রণাম জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।